আসসালামু আলাইকুম দর্শক, অনেক কাঙ্ক্ষিত বৈঠক হয়ে গেল প্রধান উপদেষ্টা এবং BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। তো এই বৈঠকে এবং ফলপ্রসূ বৈঠক হয়েছে। সংস্কার বিচার অগ্রগতি হলে ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতেই নির্বাচন হয়ে যাবে। সংস্কার এবং নির্বাচন, এবং দুজনেই খুব আন্তরিকতা দেখা গেছে। এবং ডক্টর ইউনূস বই পছন্দ করেন, তারেক রহমান ওনাকে বই উপহার দিয়েছেন। তো খুব সৌহার্দ্যপূর্ণ, আসলে এমনটাই চাই বাংলাদেশ। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক, সংস্কার বিচারে অগ্রগতি হলে ফেব্রুয়ারিতে নির্বাচন। নির্বাচন কমিশন শিগগিরই তারিখ ঘোষণা করবে, নিরাপত্তা উপদেষ্টা। হ্যাঁ, জাতীয় নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক অস্বস্তি কাটতে শুরু করেছে। এপ্রিল থেকে এগিয়ে ফেব্রুয়ারির প্রথম ভাগে নির্বাচনের সময় নির্ধারণে একমত হয়েছে অন্তর্বর্তী সরকার ও BNP. তবে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জনের উপর গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। লন্ডনে গতকাল শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে পূর্ব নির্ধারিত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক যৌথ ঘোষণায় এই তথ্য জানানো হয়। গতকাল বাংলাদেশ সময় দুপুর 2টার দিকে বৈঠকটি শুরু হয়। প্রথম পর্বে তারা নিজেদের প্রতিনিধি সহ আলোচনা করেন। পরে ডক্টর ইউনূস ও তারেক রহমান প্রায় 1 ঘন্টা আলোচনা করেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রথম পর্বে নির্বাচনের সময় নিয়ে আলোচনা হয়। সেখানে 2026 সালের রোজার আগে নির্বাচন করার প্রস্তাব দেন তারেক রহমান। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে অধ্যাপক ইউনূস বলেন, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রোজা শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন করা যেতে পারে। BNP আগামী ডিসেম্বরে নির্বাচন দাবি করে আসছিল। জামায়াত রোজার আগে নির্বাচন হলে ভালো হয় বলে মত দিয়েছিল। জাতীয় নাগরিক পার্টি এনসিপি চাচ্ছিল সংস্কার ও বিচার শেষ করে নির্বাচন। এ অবস্থায় প্রধান উপদেষ্টা ঈদের আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন করার ঘোষণা দেন। BNP এ নিয়ে প্রকাশ্যে অসন্তোষ জানায়, ফলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে BNP র এক ধরনের টানাপোড়েন শুরু হয়। গতকাল লন্ডনে বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে দুপক্ষই বলেছে তারা সন্তুষ্ট। এটাই চায় বাংলার জনগণ, আমরা সন্তুষ্ট থাকি, এক হই, এটাই বাংলার জনগণ এটাই চায়।
তবে এই ঘোষণা লন্ডনে হওয়ায় এবং একটি দলের সঙ্গে কথা বলে নির্বাচনের সময় ঘনিয়ে আনার খবরে অসন্তোষ জানিয়েছে জামায়াত ও এনসিপি। ১.৫ ঘন্টার বৈঠকের পর বাংলাদেশ সময় বিকাল ৪টার দিকে যৌথ প্রেস ব্রিফিং হয়। তাতে যৌথ বিবৃতি পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৈঠক ছিল সৌহার্দ্যপূর্ণ। লন্ডনের ডারচেস্টার হোটেলে তারেক রহমানকে স্বাগত জানান নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও প্রেস সচিব শফিকুল আলম। বৈঠকস্থলে পৌঁছলে তারেক রহমান ও প্রধান উপদেষ্টা পরস্পরের সঙ্গে করমর্দন করেন। এ সময় ডক্টর ইউনূস বলেন, খুব ভালো লাগছে। জবাবে তারেক রহমান বলেন, আমারও ভীষণ ভালো লাগছে। ফিল অনার্ড, আমি সম্মানিত বোধ করছি। তারেক রহমান বলেন, আপনার শরীর কেমন, ভালো আছেন? জবাবে প্রধান উপদেষ্টা বলেন, এই যাচ্ছে, কেটে যাচ্ছে। এ সময় তারেক রহমান তার মা ও BNP চেয়ারপারসন khaleda jiya র সালাম পৌঁছে দেন ডক্টর ইউনূসকে। সালামের জবাব দিয়ে তিনি বলেন, উনি অসাধারণ মানুষ। বৈঠকের সূত্র অনুযায়ী এ পর্যায়ে আলোচনায় তারেক রহমান আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। তিনি বলেন, BNP চেয়ারপারসন khaleda jiyaও মনে করেন এ সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধ নির্বাচনের অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। তবে সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজানের শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন করা যেতে পারে। সেক্ষেত্রে সে সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। আধা ঘন্টা আলোচনার পর নিরাপত্তা উপদেষ্টা আমির খসরু সহ প্রতিনিধিরা উঠে যান এবং ডক্টর ইউনূস ও তারেক রহমান প্রায় ১ ঘন্টা একান্তে আলাপ করেন। বৈঠকে প্রধান উপদেষ্টাকে একটি কলম ও দুটি বই উপহার দেন তারেক রহমান। বই দুটির একটি no one is too small to make a difference, আরেকটি নেচার্স ম্যাটার্স। বৈঠক শেষে তারেক রহমান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে বিস্তারিত জানান। এরপর গুলশানে BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহাসচিব বলেন, বৈঠকটি সত্যিকার অর্থে একটি টার্নিং পয়েন্ট পরিণত হয়েছে।
লন্ডনে যৌথ প্রেস ব্রিফিং। প্রথমে যৌথ বিবৃতিতে পরে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তাতে বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছর রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন khaleda jiya মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের অনুষ্ঠান ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরুর আগের সপ্তাহ নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আলোচনায় তারা সন্তুষ্ট। আরেক প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমরা কোনো সমস্যা দেখি না। নির্বাচন নিয়ে আমরা দুই পক্ষই যৌথ বিবৃতিতে বলে দিয়েছি। আমরা আশা করব নির্বাচন কমিশন শিগগির তারিখ ঘোষণা করবে। সংস্কার ও বিচার নির্বাচনের প্রথম নকশায় প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্ন খলিলুর রহমান বলেন, সংস্কার ও বিচার নিয়েও যৌথ বিবৃতিতে বলা আছে। দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতির কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট, আত্মবিশ্বাসী যে অগ্রগতি আমরা নির্বাচনের আগেই দেখতে পাবো। খলিলুর রহমানের কথায় সায় দিয়ে আমির খসরু বলেন, সম্পন্ন করা যাবে। জুলাই ঘোষণাপত্র বৈঠকে জুলাই ঘোষণাপত্র নিয়ে কোনো কথা হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এ নিয়ে আলোচনা চলছে দেশে। আমাদের সিদ্ধান্ত ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র করব। আমি নিশ্চিত খুব কম সময়ের মধ্যে সেই সিদ্ধান্ত নিতে পারবো। সব দল একমত হবে কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে তা স্বাক্ষরিত হবে, বাকিটুকু পরে হবে। না হওয়ার কোনো কারণ তো নেই। বৈঠক শুধু নির্বাচন নাকি অন্য বিষয় আলোচনা হয়েছে এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সব বিষয়ই তো আলোচনা হবে। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি ঐক্যবদ্ধভাবে সে কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা ঐক্যমত হয়েছি সেটিকে এগিয়ে নিয়ে যাব। সংস্কারের বিষয়ে তারেক রহমানের পক্ষ থেকে কি বলা হয়েছে এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, এটা তো পরিষ্কার, সংস্কারের বিষয়ে আমরা সবাই বলেছি যে বিষয়গুলিতে ঐক্যমত হবে সেগুলিতে সংস্কার হবে। সংস্কার চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার একবারে শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে এবং ঐক্যমত হবে, আর এটা নির্বাচনের পরও অব্যাহত থাকবে।
তারেক রহমানের দেশে ফেরা, একজন সাংবাদিক জানতে চান, তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে লন্ডনে অবস্থান করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন তার দেশে ফিরতে কোনো বাধা নেই। তার ফেরার ব্যাপারে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা, তিনি কবে দেশে ফিরতে পারেন, এই প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। তারেক রহমান যখন ইচ্ছা দেশে যেতে পারবেন, এ সিদ্ধান্ত তিনি নেবেন সময় মতো। নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশনের সংস্কার ছাড়া নির্বাচন যাবে না বলে ঘোষণা করেছে। এ বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এ ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এ প্রশ্নে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানও কথা বলেন। তিনি বলেন, এটা তাদের জিজ্ঞেস করুন, প্রতিটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সবাইকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি। জাতীয় সরকার গঠন বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু বলেন, এটা তো নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত, যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত, এখানে আলোচনার কিছু নেই। বৈঠক নিয়ে সন্তুষ্ট কিনা এমন প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অবশ্যই সন্তুষ্ট। সংবাদ সম্মেলনের শেষে শেষ বাক্যে খলিলুর রহমান বলেন, সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসার কথা নয়। দর্শক, এই হলো দুই নেতা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন এই মির্জা ফখরুল। মির্জা ফখরুলকে তো তারেক রহমান বলল এবং উনি এটা বললেন। তো আশা করি আমাদের জন্য ভালোই হবে। ভবিষ্যতে দেখা যাক কি হয়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।